বন্ধুরা, আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ে অধ্যায় এক সহজ পদ্ধতিতে গুণ করি। এর আগের ভিডিওতে এক, দুই, তিন, চার এই চারটা অঙ্ক আমরা করেছিলাম। আজকে পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার এই দুইটা অঙ্ক করব। আগের ভিডিও যদি দেখে থাকো তাহলে এই দুইটা বুঝতে কিন্তু খুবই সহজ হবে। তাহলে প্রথমে আমরা পাঁচ নাম্বার অঙ্কটি করছি, সহজ পদ্ধতিতে গুণ। বন্ধুরা নিশ্চয়ই মনে আছে, এটাকে ভাঙতে হবে এবং এমনভাবে ভাঙবো যেন শূন্যযুক্ত সংখ্যা বেশি হয়। তাহলে এখানে এক হাজার একশো আছে, তো এর কাছাকাছি আমরা কত লিখতে পারি? এর কাছাকাছি হবে এক হাজার, এক হাজার। তাহলে এটা থেকে আমরা কত কম বা বেশি লিখেছি? এটা আমরা একশো কম লিখেছি, তাই একশো আমরা যোগ করে দেব। বেশি লিখলে বিয়োগ করে দেব। এর আগের ভিডিওতে কিন্তু বিয়োগ হয়েছে। তো যেহেতু এখানে এক হাজার একশো আর আমরা লিখেছি এক হাজার আর যোগ একশো, যোগ করে দিলাম। এবার কিন্তু এক হাজার একশো আর এক হাজার যোগ একশো একই হয়ে গেল, গুণ দুইশো সাতাত্তর। পদ্ধতিটা নিশ্চয়ই তোমরা জানো। এই যে এখানে এই এক হাজার আর এই যে দুইশো সাতাত্তর, এটা গুণ করব, এক হাজার গুণ দুইশো সাতাত্তর। এরপরে এই যোগ চিহ্নটা এখানে বসিয়ে দেবো। এবার এই একশো গুণ দুইশো সাতাত্তর। এবার শূন্যযুক্ত সংখ্যা গুণ করা খুবই কিন্তু সহজ, তোমরা নিশ্চয়ই জানো। দুইশো সাতাত্তরকে আমরা এক দিয়ে গুণ করব, তাহলে দুইশো সাতাত্তরকে এক দিয়ে গুণ করলে দুইশো সাতাত্তরই হবে। আর শূন্য এখানে কয়টা আছে? এক, দুই, তিন, তিনটা আছে, তাই আমরা এখানে তিনটা শূন্য বসিয়ে দেব। তারপরে এই যোগ চিহ্নটা এখানে দেবো। তারপর আবারও দুইশো সাতাত্তরকে এক দিয়ে গুণ করব, দুইশো সাতাত্তর, শূন্য আছে দুইটা, এক, দুই। এবার এটা আমরা যোগ করব। আশা করি তোমরা সবাই জানো যোগ কিভাবে করতে হয়। তো আমি আর যোগ অঙ্কটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি না, জাস্ট আমি যোগটা আলাদা জায়গায় করে নিচ্ছি। তিন লক্ষ চার হাজার সাতশো, এটাই হলো পাঁচ নম্বরের উত্তর। এবার আমরা ছয় নম্বর অঙ্কটি করব। এই অঙ্কটা কিন্তু বন্ধুরা আরো সহজ। তাহলে এই যে এখানে একশো এক আছে, এর কাছাকাছি হবে একশো। এবার এখানে একশো এক আর এর নিচে হচ্ছে একশো। এখান থেকে আমরা কত কম বা বেশি লিখেছি? এটা থেকে আমরা এক কম লিখেছি, তাই এক যোগ করে দেবো। এবার দেখো একশো এক আর একশো যোগ এক সমান হয়ে গেল কিন্তু, গুণ পঁয়তাল্লিশ। এবার এই একশো দিয়ে পঁয়তাল্লিশকে গুণ করব, একশো গুণ পঁয়তাল্লিশ, প্রথম বন্ধনী, এই যোগ চিহ্নটা এখানে দেবো। এবার এই এক গুণ পঁয়তাল্লিশ, এবার শূন্যযুক্ত সংখ্যা গুণ করা খুবই সহজ, তোমরা সবাই জানো। পঁয়তাল্লিশকে এক দিয়ে গুণ করবো, পঁয়তাল্লিশকে পঁয়তাল্লিশ, শূন্য হচ্ছে দুইটা, এক দুই, যোগ পঁয়তাল্লিশকে পঁয়তাল্লিশ। এবার এটা আমরা যোগ করব। এই যোগটা আর আলাদা জায়গায় করার কোনো দরকার নেই, এটা মুখোমুখি করা যায়। এখানে হচ্ছে চার হাজার পাঁচশো সাথে পঁয়তাল্লিশ বসিয়ে দেবো, তাহলে যোগ করলে হবে চার হাজার পাঁচশত পঁয়তাল্লিশ। এটাই হলো উত্তর। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।